ভালোবাসা অবিরাম, চলেন আমরা ভিডিও শুরু করি। কি দেখলেন, অবাক হয়ে যাইতেছেন, দুই হাত নাই তারপরও আনন্দ ফুর্তি করতে আছে। যাই হোক, আজকের ভিডিওটি হবে সবচাইতে আকর্ষণীয়। কি হয়েছে ঘটনাটা?
জানি না।
ঘটনাটা হইছে মিরাজ আফ্রিদি, মামুন আরো কিছু টিকটকার গেছিল সাজেক বা কোনো জায়গায় ঘুরতে। সেখানে যাইয়া তারা একটু উষ্টি নষ্টি করছিল। সবারই তো একটু মন আছে, তাই না? তাই আমরা মিরাজ আফ্রিদি ভাই যে কাজগুলো করে সেগুলো মাইনা নিতে পারি না। তারপরেও আজকে তাকে নিয়ে ভিডিও করতে আসি। চলুন আজকে ভিডিও শুরু করি। যে ভিডিওটি দেখলেন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাইতে আছে গাদি আমার গিয়া, হঠাৎ করে আমার সামনে চলে আইছে কিছুদিন আগে। ভিডিওটা নিয়ে ভিডিও করতে চাইছিলাম একটু আগে আগে, কিন্তু পারছিলাম না, তার জন্য আজকে ভিডিওটি শুরু করলাম। মিরাজ আফ্রিদি ভাইয়ের হাত নাই তাতে কি হয়েছে, মনটা তো আছে, মনে অনেক কিছুই চায় কিন্তু আমাকে জন্য করতে পারে না। কিছুদিন আগে নোয়াখালীতে সাহায্য করতে যাইয়া একবার ভাইরাল হইছে, তা আবার নিউজ চ্যানেলেও দেখাইছে। হাত নাই তারপরেও তাই পানির ভিতরে কেন গেল? যাই হোক, ওই বিষয়টা একটু বন্ধ হয়েছে। ইদানিং আবার এই ভিডিওটা নিয়ে হুড়োহুড়ি মাতামাতি। ওরে পাগল, গেছে একটু ঘুরতে, একটু ফুর্তি করছে, তার কি? আমার কথা হইছে একটু মন আছে, ফুর্তিটা করছে, কিন্তু একটা জিনিস আমার দ্বারা খারাপ লাগছে, মিরাজ আফ্রিদি ভাই যেহেতু একটা এতিমখানা চালায়, তার জন্য এই ভিডিওটা তার ভালো হয় নাই, ভালো দিক নিতে পারতে আসি না আমি। একটা মেয়ের সাথেও মানে বিষয়টা একটু হাস্যকর হাস্যকর।
এটা হাস্যকর, হাস্যকর।
আজকের ভিডিও হবে যারা পপুলারিটি সোশ্যাল মিডিয়ায় কাম করে কিবা কাপল ব্লগার, তারা কিভাবে কট খায় বা তাদের ভিডিও কিভাবে ভাইরাল হয়, সেই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা তো টাকি বাইন মানে সাদলা বাইন রে চেনেন, এলেক্স সবুজ, সেও কিন্তু কিছুদিন আগে ভাইরাল হয়েছিল সেনাবাহিনীর কাছ থেকে। কিভাবে? সে মনে করেন ওই যে কইতে আছে কাগজপাতি নাই, তার জন্য আমাকে সেনাবাহিনী বুক ডাউন করাইছে। ওরে পাগল, তোমার গাড়িতে কাগজপাতি নাই তাইলে মনে করো তোমার সাইডে যেগুলা বুক ডাউন দিতে আছে এগো শাস্তি দে লোকান। আমার এই কথাটার উত্তরটা কমেন্ট বক্সে লিখে দেন এলেক্স সবুজ ভাইয়া।
হে হাওরবাসী,
এখানে বিষয় হইছে এলেক্স সবুজ হইছে রাস্তা আটকাইয়া সেখানে টিকটক ভিডিও করতে আছে, হোস্টি নষ্টি করতে আছে, আর চুলের কালার মালার তো ভালো হই নাই, সাইড মাইট, তার জন্য মনে করেন একটু দইরা শাল্টিং মাইরা দিছে। আর সেখানে আমাদেরকে বোঝাইতে যাইতেছে গাড়িতে কাগজ নাই। আরো কিছু বান্দর আছিল সেখানে মনে করো তার পক্ষ নিয়ে কথা বলে। আপনারা যেহেতু কাপল ব্লগার দেখে থাকেন, কাপল ব্লগারদের ভিডিও অবশ্যই রাজা এবং সুমাইয়ের চেনবেন। এই হলো রাজা, দেখেন কট খাইয়া মাইরও খাইতে আছে।
এই ভিডিওটা যদিও বেশি ভাইরাল হয় নাই, তারপরও যেহেতু আমি একজন পার্সন, মানে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর ছোটখাটো, তো আমার কাছে কিছু ভাইরাল ভাইরাল ভিডিও আসে যা নিয়ে আমি একটু ভিডিও করতে পারি। তো আমার কাছে কিছু ভাবে মানে কোনো সাইট থেকে আমার কাছে ভিডিওগুলো আসে। এই রাজাও মনে হয় কট খাইছে কোনো মাইয়ে টাইয়ে লইয়া, তার জন্য তারে পাবলিকে কেলানি দিতে আছে। সাইডটা কিন্তু একজন পুলিশ বাইরেও দেখলাম, তো তারে মনে করেন ওহেন্দা সেফ টেপ কইরা সেই পর আইনা ঘরের ভিতর ঢুয়াই দিতে আছে। ঘটনা হইছে তারা যেটা করবে সেটা হলো ফরজ, আর আমরা যেটা করব সেটা হলো হারাম। কেন কথাটা কইলাম, আমরা এত ভালো ভালো ভিডিও করি, কোনো ভিডিও ভাইরাল হয় না, আর হেরা একটু অষ্টি মিষ্টি মানে একটু পাত দিলেও মনে করেন সেগো ভিডিও ভাইরাল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আজকের ভিডিও যদি ভাইরাল না হয় অবশ্যই আর ভিডিও আরো করবো, ভিডিও দেখবো এই ভিডিওর পিছনে কত সময় দেওয়া যায় আর কত ধৈর্য ধরলে ভিডিও ভাইরাল হয় ইউটিউবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, মাস্টলি ভিডিওটি শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।